আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওটা খুবই অন্যরকম, সবাই ভিডিওটা দেখবেন আর দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে দেখবেন। তো এখানে আমি পালং শাক নিয়েছি আর তিনটা মাছ আমি কাটা পিসে সিদ্ধ করে কাটা পিসে রেখেছি। এখানে আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে সাথে লবণ দিয়ে দিব তেলের সাথে। তেলটা একটু পরিমাণটা একটু বেশি দিলাম যেন এই শাকটা খেতে অনেক ভালো লাগে। আর আমি লবণ দিয়ে দিলাম। আর আমার ছোট্ট পাকের ঘরে কীভাবে আমি গুছিয়ে রাখছি সেগুলো আপনাদের হালকাভাবে একটু দেখা যাচ্ছি। তো এখানে আমার মানে সব কিছু এখানে রাখছি, টুকটাক যা আছে সংসারের মানে পাকের ঘরেই সব রেখেছি। আর মানে যেখানে রুমে ডাইনিং এগুলোতে আমার রান্নাঘরে কিছুই নেই। তো এখন আমি পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভেজে নিব। তো এখানে আমি টুকটাক মানে সব কিছুই একদম সুন্দর করে গুছিয়ে রাখছি। তো এখানে আমি বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে একদম একটু কষে নিতে হবে। সাথে আদা বাটা রসুন বাটা কিন্তু সাথে পেস্টটা দিয়ে দিছি মাছের সাথে। তো এখানে আমি হালকা হলুদ দিব, যেহেতু শাক রান্না করব। আর আগে একটু মাছটা হলুদ দিয়ে সিদ্ধ করছিলাম, এই জন্য একটু হলুদ কালার, তো হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর আমি বাকিটা শাকের সাথে অনেকগুলা কাঁচামরিচ দিয়ে ধুয়ে নিয়েছি শাকগুলা। এই পালং শাকটা যদি আপনারা মানে একদম শাক দিয়ে মাছ ভেঙে রান্না করেন, এত মজা, মানে কি বলবো। আমি আজকে সারাদিন কি বলবো এগুলো দিয়ে ভাত খেয়েছি, আমার এত মজা লাগছে, কি অসাধারণ ছিল। মানে ভাত খেতে মানে খিদে মানে মনে হয় যেন আমার পেটই ভরে না, আরও খেতে ইচ্ছা করতেছে এই শাক দিয়ে। এত মজা হয়েছে, সত্যি কথা বলছি, এত মজার হয়েছে আমি কি বলবো। আর এখানে আমি অনেকগুলা মরিচ দিচ্ছি, মরিচগুলা দিয়ে ঝাল ঝাল করে মানে শাকটা রান্না করছে, একদম অসাধারণ ছিল, অসাধারণ। বিশেষ করে না মুখে এখনও স্বাদ লেগে আছে। আমিও এডিট করতেছিলাম তখন আমার মন চাচ্ছিলো এটা খেতে। তা আমি চুলার আঁচটা একদম লোয়ে দিয়ে আমি কিন্তু শাকগুলা মানে আপনাদের হয়তো সব কিছু দেখানি, সবটা তো আপনাদের এত দেখানো যায় না। আমি চুলার আঁচটা একদম লো দিয়ে তারপর আমি কিন্তু শাকগুলা অনেক কষে রান্না করছি। তো এখানে আমি ধনিয়া পাতাও দিয়ে দিলাম, আর সাথে তো কিন্তু জিরার গুঁড়ি আগেই দিয়ে ফেলেছি, জিরা ভাজা জিরার গুঁড়ি। তা এখন আমি এগুলো মানে এত ই করছি। তো দুপুরবেলা আমার আবার বাসায় রুটি ছিল বাসায় বানানো, তা আমি ভাবলাম যে আজকে রুটি দিয়ে শাক দিয়ে এটা খেয়ে রাত্রেবেলা ভাত খাবো। তো এই জন্য মানে দুপুরবেলা রুটি নিলাম। সকালে আমি কিন্তু ভাত খাইছি, তাও রুটি বানানো ছিল, তো আমি ভাবলাম ফ্রিজে ছিল, আমি রুটি ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে আমি খেয়ে দেখলাম, বিশ্বাস করে না এক।